হ্যালো, আসসালামু আলাইকুম। বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, তাই মুখটা একটু চাচ্ছে কিছু খাই। সবাই চেউমেউ চেউমো করতেছে, কিছু বানাও কিছু বানাও। তাই একটা ডিম নিয়ে কিছু চিনি দিয়ে আমি বিট করে নিলাম এখানে একটা ফোমের মতন করে। তারপরে আমি এখানে ভ্যানিলা এসেন্স দিব, ভ্যানিলা এসেন্স দেবো আর সামান্য একটু লবণ দেবো। আসলে বৃষ্টির দিনে আমাদের অনেক কিছু খেতে ইচ্ছা করে, কেন করে আমি জানি না। আসলে ঘরে থাকলে সবাই এরকম হয় কি না আমি জানি না। যাই হোক, আমি এখন কেক তো প্রায় বানাই, তাই ভাবলাম কেকের মতন করেই কিছু একটা বানাই। তাই আমি এখানে এই ফোমের ভিতরে যতটুকু ময়দার দরকার আমি ততটুকু ময়দা দিব। তারপর একটু বেকিং পাউডার দিয়ে নিলাম। তারপর নাড়াচাড়া করতেছি। নাড়াচাড়া করে দেখলাম যে এই নাড়াচাড়া ঘোটাঘুটি করলে কোনো কাজ হবে না, হাত দিতেই হবে। তাই হাতটা আমি দিয়ে ছানাছানি শুরু করে দিলাম। এমন একটা ডো তৈরি করতে হবে যে ডোটা নরমও না শক্তও না, এরকম একটা ডো আমাকে তৈরি করতে হবে। আপনাদের ওইখানে কি বৃষ্টি হচ্ছে নাকি কমেন্ট করে আমাকে জানাবেন। আর বাচ্চাদেরকে বাসায় এভাবে কিছু বানিয়ে খাওয়াতে পারলে ওরা একটু বাহিরের খাবার থেকে দূরে থাকবে, কারণ বাচ্চারা কেন যেন বাহিরের খাবারই বেশি পছন্দ করে। আমার ডোটা কিন্তু একদম রেডি। এখন আজান দিবে, তাই আমি ভাবছি পরে বানাবো। এখনও বানানো যায়, কিন্তু তারপরে আমি একটু রেস্ট রেখে চলে যাব। সব সময় সব কিছু বানানো সম্ভব হয় না, তাই যখন আপনারা ভাববেন যে বাসায় কিছু বানাবেন, তখন আগে থেকে একটু প্রস্তুতি নিয়ে রাখলে ভালো হয়। আমি কিন্তু হঠাৎ করেই এই জিনিসটা তৈরি করতেছি। এখন আমি রেস্টের থেকে ডোগুলা নিয়ে নিলাম। এখন আমি এগুলা গোল গোল করে মিষ্টির মতন করে বানিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতন বানিয়ে নিতে পারেন। আপনারা রুটির মতন বেলে বরফির আকারে কেটে নিতে পারেন, আবার লম্বা লম্বা কালো জামের মতন করে বানিয়ে নিতে পারেন। যার যেরকম রুচি সে সেরকম করে বানিয়ে নিতেই পারেন। আমি গোল গোল করে বানিয়ে সাদা তিলের মধ্যে ওদেরকে একটু গড়াগড়ি করিয়ে নিলাম। এভাবে আমি প্রত্যেকটা মিষ্টিকে তিলের ভিতর গড়িয়ে নিব। তিলটা কিন্তু আপনি ইচ্ছা করলে নাও দিতে পারেন, আমি দিতেছি শুধু একটু সুন্দর দেখার জন্য। তাই আমি এখানে এইভাবে গড়িয়ে নিচ্ছি তিলের মধ্যে। দেখতে কিন্তু একদম কদম ফুলের মতন, আর খেতে কিন্তু ছিল দুর্দান্ত মজা। আপনারা যদি বাসায় বানায় ট্রাই করেন তাহলে বুঝবেন আসলে মজা ছিল। কেকের মতন না কিন্তু এটা। দেখুন কি সুন্দর লাগতেছে কদম ফুলগুলা। আমি এগুলো ডুবো তেলে ভাজবো, একদম হালকা আছে ভাজতে হবে। কিন্তু আমি এটা ভাজার সাথে সাথে একটা একটা করে সব শেষ, দেখাইতে পারলাম না।